এই শতাব্দী আল্লাহর শতাব্দী এবং পার্টি অফ আল্লাহর শতাব্দী। এই শতাব্দীতে মানুষ আল্লাহকে দেখবে। গত শতাব্দীতে পারমাণবিক বোমা দেখেছে, অ্যাটমিক বোমা দেখেছে, অনেক বড় বড় শক্তি দেখেছে, বিজ্ঞান দেখেছে, বিজ্ঞানকে মাবুদ বানিয়ে পূজা করেছে, সুপার পাওয়ারকে পূজা করেছে। এই শতাব্দী আল্লাহ বলে এখন আমার তো, আমি যে আছি, আমি যে সব কিছুর মালিক, এইবার আমাকে দেখবা। এই অলৌকিক শতাব্দী, এই মিরাকল শতাব্দী, সবকিছু একের পর এক ঘটতে থাকবে অলৌকিক কাজ, অলৌকিক। সেই স্টোন সেলিং শুরু হবে। স্টোন সেলিং, তারেক আসতেছে, তারেক সময় ও তারেক, তারেক যে বিশাল একটা গ্রহ আসবে, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন হাজার হাজার কোটি কোটি পাথর স্টোন নিয়ে আসতেছে পৃথিবীর দিকে। বিচারটা করবে। 100, 200, 300, 400, 500 কোটি ক্রিমিনালকে মেরে দেওয়া হবে আকাশের নির্দেশে, আকাশের সিস্টেমে, আকাশের পানিশমেন্টে। সেই যুগ এটা। আর আমরা মুসলমানরা জমিনে তো আছি ইনশাআল্লাহ। ইমানের উপর কেউ বিজয়ী হয় না। আমি এখন প্রতি বক্তৃতাতেই বলি, বাংলাদেশের প্রত্যেক খতিব, প্রত্যেক ওয়ায়েজ, প্রত্যেক বক্তার উচিত এই বছরের বর্ষা বৃষ্টি নিয়ে কথা বলা, ওয়াজ করা, উপদেশ দেয়া। আয়াতুন মিন আয়াতিল্লাহ, এটা আল্লাহর একটা নিদর্শন। বাংলাদেশের উপর আল্লাহর স্নেহ মায়া নাজিল হওয়ার নিদর্শন। প্রতি বৃষ্টি ফোঁটা একটা স্নেহ, প্রতি বৃষ্টি ফোঁটা একটা মায়া, প্রতি বৃষ্টি ফোঁটা একটা রহমত, প্রতি বৃষ্টি ফোঁটা মুমিনের জন্য করুণা, দয়া, আর বেঈমানের জন্য ইনফরমেশন যে সাবধান হয়ে যাও। আমি বাংলাদেশের পক্ষে আছি। এই বৃষ্টি 40 বছর দেখিনি, বিদায় হয়ে গিয়েছিল। একটা গ্রহের জীবনে বৃষ্টির উপরে, যে গ্রহে বৃষ্টি নাই জীবন নাই। এই পৃথিবী যদি বৃষ্টিহারা হয়ে যায় একটা প্রাণীও বাঁচবে না এখানে। বৃষ্টি তো জীবন, বৃষ্টি তো হায়াত, বৃষ্টি তো রিজিক।
ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মির রিজক, আকাশ থেকে যে রিজিক আল্লাহ নাজিল করেছে, সেই রিজিক কোনটা? পানি, বৃষ্টি। বৃষ্টিকে আল্লাহ রিজিক বলছেন। বৃষ্টির পরে তো দুধু মরুভূমি সবুজ হয়, শ্যামল হয়, গাছ গাছালি পাক পাখালিতে পূর্ণ হয়, ফলে ফুলে পত্র পল্লবে প্রাণের স্পন্দনে সুশোভিত হয়, জেগে উঠে মৃতপুরী জেগে উঠে। সেই বাংলাদেশে যে বৃষ্টি 24 পরবর্তী আমরা পাচ্ছি, এটি আল্লাহর খাস রহমত এই দেশের প্রতি। এখন যাদের বোরকা নাই তারা বোরকা নাও। এতদিন যারা অপবিত্র ছিলে এখন পবিত্র হও। আমাদের কোন নারী নীতি ইবলিসের কাছে শেখার দরকার নেই। এই দেশের মূল সমস্যা গোলামের সমস্যা। এই দেশের নেতারা গোলাম, এই দেশের নেতৃবৃন্দ গোলামি করে। এক মীরজাফর ক্লাইভের ইংরেজের গোলামি করে 200 বছর আমাদেরকে গোলামি করিয়েছে, খাটিয়েছে। 71 পরবর্তী আরেক গোলামের জাত গোলাম, দাসীর জাত দাসী, 53 বছর আমাদেরকে জ্বালিয়েছে, খাটিয়েছে, আমাদের দেহ মন পুড়িয়েছে। কোন দাস দাসীর রাজনীতি করার কোনো অধিকার নাই। কোন গোলামের, ভারতের গোলাম, ইউরোপের গোলাম, ওয়েস্টার্ন গোলাম, কোন গোলামের বাংলাদেশে রাজনীতি করতে দেব না আমরা। আল্লাহকে সাথে নিয়ে, রাব্বুল আলামিনকে সাথে নিয়ে বলছি, গোলামগুলি গৃহবন্দী থাক, নিজেরা স্বেচ্ছায় গৃহবন্দী হয়ে যা। বাঁচতে চাইলে 5ই আগস্টের স্বাধীনতা 15 বছরের যুদ্ধের ফল। 15 বছরের, 15 বছর শেষে 15 বছর প্লাস 36 দিন, 15 বছর প্লাস 36 দিনের যুদ্ধ করে এই সর্বশেষ স্বাধীনতা আমরা নিয়েছি। এইবার শুধু পরাধীন থাকবো আমার মালিকের কাছে, এই জাতি, এই জাতির যিনি মালিক আল্লাহ, তার কাছে পরাধীন থাকবে। এই জাতি ভারত থেকে স্বাধীন, এই জাতি আমেরিকা থেকে স্বাধীন, এই জাতি ইউরোপ থেকে স্বাধীন, এই জাতি জাতিসংঘ থেকে স্বাধীন, এই জাতি নিরাপত্তা পরিষদ থেকে স্বাধীন, এই জাতি সমস্ত সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী, স্বার্থান্বেষী যেই কোনো সংঘ থেকে এই জাতি এখন স্বাধীন। এই স্বাধীনতা স্বয়ং স্রষ্টার হাতে, আল্লাহর হাতে। একটা মুমিন একটা বিশ্বকে মেরে দিতে যথেষ্ট আকাশের হুকুমে। এক লূত আলাইহিস সালাম একটাই লোক ছিলেন, একটা পরিবার, গোটা রাষ্ট্র মেরে দিয়েছেন আল্লাহ একজনের কথা শুনে, একজনের প্রার্থনা, একজনের জন্য, একজন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালার জন্য আসমান জমিন গোটা মহাবিশ্ব আল্লাহ রেখে দেবেন। আর এই একজন মুমিন যেদিন চলে যাবে মহাপ্রলয় ঘটিয়ে দেবেন। মুমিন একজন হোক আর 250 কোটি হোক, সংখ্যা কিছু যায় আসে না। এই জাতি আমরা ভুগেছি স্বাধীনতার পয়েন্টে। ৭১-এ অরক্ষিত স্বাধীনতার মোড়কে গোপন পরাধীনতা আমাদেরকে আবদ্ধ করেছিল। নবীজি হজের সময় যে দোয়া করতেন, সাফা পাহাড় আর মারওয়া পাহাড়ের উপরে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু নাসারা আবদাহু ওয়া আনজাযা ওয়া'দাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই যার গোলামি করব। আমি এক মাবুদের গোলাম, আর কারো গোলাম আমি নই। আমি শুধু আমার স্রষ্টার গোলাম, আমার জীবন মৃত্যুদাতার গোলাম, আমি যার নুন খাই আমি তার গুণ গাই, গুণ গাওয়া গোলাম। তিনি তার ওয়াদা পূরণ করেছেন, তার বান্দাকে সাহায্য করেছেন। হাজামাল আহজাবা ওয়াহাদা, একাই সমস্ত যৌথ বাহিনীকে পর্যদস্ত, পরাস্ত, পরাজিত করেছেন একা। এখনো যা করবেন একা আল্লাহ করবেন। আমরা আমাদের মালিকের সাথে আছি। বাংলাদেশ মাওলার দেশ, মাওলানার দেশ, মাওলাবাদের দেশ। এখানে কোনো মৌলবাদ নাই, এখানে মাওলাবাদ আছে। এখানে কি আছে? মাওলাবাদ। এখানে মাওলানা আছে, মাওলা আছে, নেমাল মাওলা অনেমান নাসির আছে।
ইন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা কাফারু লা মাওলা লাহুম। যারা মুমিন তাদের মাওলাকে মাওলা আল্লাহ। আমরা সবাই কি মাওলাবাদী? আমরা কি? আমরা মাওলাবাদী। মাওলাবাদী মানে কি? মাওলাওয়ালা, আল্লাহওয়ালা, নবীওয়ালা। আমরা নবীবাদী, আমরা মাওলাবাদী। বিদেশ থেকে জঙ্গিবাদ আমদানি করে, বিদেশে তৈরি করে, উদুর পিন্ডি বুদুর গাড়ি চাপিয়ে বাংলাদেশে চাপিয়ে তারপরে বলবেন এখন জঙ্গি দমন করবেন। সেই স্বপ্ন আপনাদের এখন শেষ হয়েছে। 2024 ওই জঙ্গিবাদের কবর দেয়া হয়ে গেছে। 2024 যত মৌলবাদ, জঙ্গিবাদ, হাবিজাবিবাদ, এটা গোরস্থানে চলে গেছে, এগুলি নাই। লাশ তুলে এনে কেউ গন্ধ ছড়াবেন না, জঙ্গিবাদের পচা লাশ তুলবেন না, তুললে পারবেন না। লাগতে চান, আমরা আছি, লাগান, টিকবেন না। মারতে আসবেন, দুই চারটা হয়তো মারতেও পারবেন, সামলাতে পারবেন না। এমন ভয়াবহ প্রতিক্রিয়া আসবে, আকাশের এমন ঘুষি খাবেন, দাঁত 32টার একটাও থাকবে না, অস্তিত্ব থাকবে না আকাশের মারের চোটে। আল্লাহর জিনিসে হাত দেওয়া যায়, দুই চারটা মারাও যায়, পরে মরে যেতে হয় গোটা জাত সুদ্ধা, মরে যেতে হয় গোটা জাত সুদ্ধা। ফাদামদাম আলাইহিম রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। আল্লাহর একটা জিনিস, উষ্টি, সালেহ আলাইহিস সালাম, নবী সালেহ একটা উষ্টি মেরে ফেলেছিল, মারা গেছে, মারা গেছে। কিন্তু পরের রেজাল্ট কি? আকাশের মারের ছোটে একেবারে আন্ডা, বাচ্চা, বুড়া, জোয়ান আর কিচ্ছু নাই, গোটা রাষ্ট্রশুদ্ধা শ্মশান ঘাট, বদ্ধভূমি, গোরস্থান হয়ে গেছে, মারা যায়। গত 15 বছরও গুম করেছেন, হত্যা করেছেন, মেরেছেন, জঙ্গি বানিয়েছেন, নিষ্পাপ ফেরেশতাগুলিরে জঙ্গি বানিয়েছেন, এটা বানিয়েছেন, কিন্তু সামলাতে পেরেছেন?
সামলাতে পারেননি। তখন 15 বছর লাগছে, এখন 15 দিনও লাগবে না, 15 দিনেই ম্যাসাকার হয়ে যাবেন। অতএব ওই পথ থেকে সরে আসেন সবাই। আমাদের পুঁজি একটাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের পুঁজি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা আল্লাহর শক্তিতে, আল্লাহর শক্তির কথা বলি। এই বাংলাদেশে শয়তানির আর কোনো জায়গা নাই। শয়তানি যারা করতে চান তওবা ইস্তেগফার করে ঠিক হয়ে যান, সময় আছে। এতদিন আপনারা খেয়েছেন সবলরা, এখন দুর্বলরা খাবে। এতদিন জালিমরা খেয়েছেন, এখন মজলুমরা খাবে। মজলুমরা আপনাদেরকেও খাওয়াবে, কারণ মজলুমরা ভালো মানুষ, ন্যায়পরায়ণ, বরং নিজেরা কম খেয়ে আপনাদেরকে বেশি খাওয়াবে। কয়েকটা পথের বাচ্চা কাচ্চা দিয়া এত বড় শক্তিকে মেরে দিয়েছেন, এটা বুঝাবার জন্য যে আমি আছি রে পিছনে, এই কাজ আমার, এই বাচ্চা এগুলি না। ছোট ছোট পাখি দিয়ে আব্রাহার 60,000 বাহিনী, হস্তি বাহিনী ধুলায় মিশিয়ে দিয়ে কি বুঝিয়েছেন, এটা আমার কাজ রে। এই যে পাখি, এই পাখিগুলির কি ক্ষমতা আছে? একটা গাঁট টিপে দিলে মারা যাবে। সেই পাখির পক্ষে কি সম্ভব এত বড় বড় হাতি, হস্তি বাহিনী, পরাশক্তি বাহিনীকে মেরে দেওয়া? এটা আমি পেছনে। বদরে মাত্র 313 জন, ঠিকমতো তলোয়ারও নাই, তীরও নাই, 1000 দুর্ধর্ষ কেন্দ্রীয় বাহিনীকে মেরে দিল। এটা কি বুঝাবার জন্য আল্লাহ এমন করলেন যে মারটা আমি দিচ্ছি, এটা আমার মোহাম্মদ আর আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কয়জন মুসলিম সাহাবী, এটা এদের মার না, এটা আমার মার। ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। তুমি যখন মেরেছিলে তোমার এই দুর্বল হাতে কয়টা লোক, ওই নিক্ষেপে এইভাবে নাস্তানাবুদ হয়ে গেল। এক মুঠি বালি মেরেছিলে, 1000 বেঈমানের চোখে এক মুঠি করে লাগলো। এক মুঠি 1000 সহস্র মুঠি বানাইলো কে? এক মুঠিকে 1000 মুঠি বানাইলো কে? এই যুগ সবলের যুগ না, এই শতাব্দী পরাশক্তির যুগ না, এই যুগ পরাশক্তির সুপার পাওয়ারের যুগ না।
এই যুগ, ওই যে আফগানিস্তানে দেখেছেন আফগান যোদ্ধারা মাথায় একটা পুরানো পাগড়ি, পায়ে স্যান্ডেল নাই, পাঞ্জাবি একটা মনে হয় 5 বছরের পুরান, কাঁধে বন্দুক একটা, সেটার বয়সও 10-15 বছর। সফিস্টিকেটেড সর্বাধুনিক মারণাস্ত্রের বিশ্ব বাহিনীকে, 50-52 রাষ্ট্রের বাহিনীকে এই দুর্বলরা কেমনে মেরে দিল? আল্লাহ কি বুঝালেন? দেখ, এটা মায়ের এদের না, এদের মায়ের না, এটা আমার মার। এদের হাতের উপরে আমার অনন্ত শক্তির হাত কার্যকর, একসানে আমার হাত, ওদের হাত না। এক মুসার লাঠি দিয়া 12টা বিশ্ব রোড আর লোহিত সাগরের বুকে চোখের পলকে, এটা লাঠির কাজ না, এটা মুসার কাজ না, এটা আমার কাজ, বুঝ তোরা। এই শতাব্দী আল্লাহর শতাব্দী এবং পার্টি অফ আল্লাহর শতাব্দী। এই শতাব্দীতে মানুষ আল্লাহকে দেখবে। গত শতাব্দীতে পারমাণবিক বোমা দেখেছে, অ্যাটমিক বোমা দেখেছে, অনেক বড় বড় শক্তি দেখেছে, বিজ্ঞান দেখেছে, বিজ্ঞানকে মাবুদ বানিয়ে পূজা করেছে, সুপার পাওয়ারকে পূজা করেছে। এই শতাব্দী আল্লাহ বলে এখন আমার তো, আমি যে আছি, আমি যে সব কিছুর মালিক, এইবার আমাকে দেখবা। এই অলৌকিক শতাব্দী, এই মিরাকল শতাব্দী, সবকিছু একের পর এক ঘটতে থাকবে অলৌকিক কাজ, অলৌকিক। বাংলাদেশে বহু লৌকিক আক্রমণ আমরা গত এক বছরে দেখেছি। সকল লৌকিক পরিকল্পনা, লৌকিক আক্রমণ অলৌকিকভাবে ধ্বংস করা হয়েছে। সান্দুরা কেমন মনে হয়? কাজী সাহেব কি আছে তোমার? আমার কিচ্ছু নাই মেয়ে, আমার কি লাগবে? আমার মালিকে থাকলে তো হইল, আমার কিছু লাগবে না। ইব্রাহিম আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম এসে বলছিলেন আপনার কিছু লাগবে কিনা? নমরুদে আগুনে ফেলে দিতেছে, এত বিশাল অগ্নিকুণ্ড। ওনার তো ভরা আস্থারে, আমার যে মালিক, তোর আগুন, আগুনও তো ওনার গোলাম। তা আমি যদি ওনার ফ্রেন্ড হয়ে থাকি, ওনার গোলাম আগুন আমাকে টাচ করবে? হ্যাঁ, কি বলছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম? হাসবুনাল্লাহ, আমার আল্লাহ সাফিসিয়েন্ট ফর মি, আমার জন্য উনি কি যথেষ্ট। ওয়া নি'মাল ওয়াকিল, কত উত্তম কাজ করনেওয়ালা, যেই কোনো কাজ চাইলেই করনেওয়ালা ওকিল, যেটা ন্যস্ত করবা সেটাই করে দেবে কাজ। এখন এই শতাব্দী আবার হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিলের শতাব্দী। এই শতাব্দী কি? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিলের শতাব্দী। নমরুদ মারতে ল্যাংড়া মশাই যথেষ্ট হবে ইনশাআল্লাহ।